বাবা গো, আমার সুমোটা বুঝি ভাঙ্গাই ফেলাইলো। ও বাবা গো, ও বাবা গো, আর বইলো না, আমি গরুর দুধ পানিতে নিছিলাম, এই যে ছোট ছোট বউ গরুর মাথার মধ্যে বাড়ি দিছে, গরু রাইগা যায় আমার সোমার মধ্যে লাথি মাইরা দিছে।
কি ব্যাপার, কি হয়েছে?
বড় ভাই, আর কতক্ষণ এইভাবে বসে থাকবো? কি বলবা বলো, আমার আবার কাজে যাইতে হইব।
হ্যাঁ বড় ভাই, আমাদের কাজ আছে, কি বলবো তাড়াতাড়ি বলো। এই তোমার কথা শেষ করে আবার কাজে যাইতে হইব, বুঝো নাই?
বাবাটা তো কিছুদিন আগে মারা গেল, এখন যদি বাবা বাইসে থাকতো জায়গা জমি যা আছে সব বাবাই ভাগ করে দিত। বাবা তো আর বাইসা নাই, যা সম্পত্তি আছে সব তো আমার ভাগ করে দিতে হবো।
বাবা যে সয় সম্পত্তি রেখে গেছে সেগুলো আবার বাগজু। আচ্ছা ঠিক আছে, করো যা করবা তাড়াতাড়ি করো।
ধ্যান, তাহলে তুই কি বলস?
হ্যাঁ ভাই, আমিও রাজি, কারণ আপনি বড় ভাই, আপনার উপর দিয়ে তার কথা কওয়া যায় না, আপনি যা করবেন ওতেই আমরা রাজি।
ঠিক আছে ধ্যান, আঙ্গু বাইতে গরু দুইটা আর আমরা তিন ভাই, এখন গরু তো ভাগ করা যাবো না। তাহলে একটা কাজ কর, বাসাতে দুইটা গরু আছে, তোরা অর্ধেক নিস নি আর আমি অর্ধেক নিমনি।
তা নাইলে বুঝলাম, কিন্তু আমার অংশ কোনটুক, তোমার অংশ কোনটুক, আর ওর অংশ কোনটুক, এটা একটু কয়ে দাও।
তোকে দুই ভাইয়ের গরুর সামনে টুক আর আমি গরুর পিছে টুকে নিলাম।
আচ্ছা তা নাইলে বুঝলাম, আর ওই উত্তর পাড়ার ওই জায়গাটা?
জায়গাটা তো অল্প, তাহলে তোর একটা কাজ কর, শুরুর থেকে তো 3 মাস চাষ করিস, তারপরে আমি চাষ করুম নি।
ঠিক আছে বড় ভাই, তুমি যেটা কবা সেটাই হবো।
আর বাড়িতে তো 3টা ঘর আছে, আমরা যে যে ঘরে থাকি ওই ঘরে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যেটা কইছো সেটাই হইব।
ঠিক আছে বউ, তাহলে চলো। আর দিহান, তোরা কাজে লাগা পর।
আচ্ছা ভাই, তাহলে চলো ভাই, আমরা এখন দিয়ে কাজে লাগা পড়ি।
আচ্ছা যাও, তোমরা বাসায় যাও।
হ্যাঁ যাও যাও, আমরা এখন দিয়ে কাজে লাগি গা, চলো।
আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
দিহান, বড় ভাই যে বাগযোগ করে দিল, আমার কাছে কি বাজানি লাগলো।
লাগলে আর কি করার, বড় ভাইয়ের উপর দিয়ে তার কথা কওয়া যায় না, যা দিছে ওই নিয়েই খুশি থাকবো।
আচ্ছা ঠিক আছে, কি আর করবো, সে আমগো বড় ভাই, হ্যার উপর তার কিছু কোয়া যায় না তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
চল।
ছোট অনেকক্ষণ ধরে গরুটা ডাকাডাকি করতেছে, চল দুধটা পানায়া বাজারে পাঠাই দিয়ে বিক্রি করাইতে, আর ওরে খাবার দিয়ে।
হ, কথা তুমি মন্দ কও নাই, অনেকক্ষণ ধরে গরুটা ডাকাডাকি করতেছে, চলো যাই।
চল। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা এরকম বালতি বুলটি নিয়ে কই যাও? কেন ভাবি, গরুর দুধটা পানায় নিয়া বাজারে পাঠাই দিই বিক্রি করাইতে। কি গরুর দুধ পানায় বাজারে বিক্রি করবা মানে? এই তুঙ্গো ভাইজান একটু আগে কইলো না বাড়ির সবকিছু ভাগাভাগি কইরা দিছে, আর গরুর সামনের অংশ হইতাছে তুঙ্গো, আর পিছনের সাইডটা যেহেতু আমগো, তাহলে দুধ পানাইতে হইলে তো আমি পাঠামো, এগুলো বাজারে বিক্রি করে পরে করমুনি।
কিন্তু ভাবি মানে গরুরে তো খাওয়াই আমরা, কষ্ট করি আমরা।
হ, তোমরা যেরকম খাওয়াও খাওয়াই ভাই, আমি দুধ বানামুনি, তোমরা ওইটা আমার উপরে ছাইরা দাও।
আচ্ছা ভাবি, তাহলে
তাহলে আমার দায়িত্ব তো শুধু খাবার দেওয়া। হ যাও, ঘাস টাস কাইটা নিয়ে আসো।
আমরা পালন করবো না। ঠিক আছে।
দিহান, বড় ভাই নাম ঠকাইলো।
হ্যাঁ কে?
শোন, 3 মাস পরে এই শশা খেতে শশা ধরবো, সেই শশা তো আমরা তুলতে পারবো না।
হ্যাঁ তাহলে
তুললে সেই শশা ভাই বেচবো, ভাইয়ের টাকা পাবো, আমরা তো কোনো টাকা পাবো না। আমরা এই 3 মাস খেতে কাজ করবো, কাজ করার পরে আমরা রেস্ট নিবো, ভাই আবো, তখন তো খেতে শশা ধরবো, তখন শশা ধরবো, ভাই বেচবো।
হ, কথাটা তুই মন্দ কস নাই। বড় ভাই তার মানে আমাকে লগে চালাকি করছে না, তাহলে কি করা যায় কসে?
কি আর করার আছে, বিচার যখন একবার কইরা লাইছে সেটা তো আর ঘুরানো যাবো না।
যদি কোনো কিছু করার নাই থাকে তাহলে ভাইজান কাম শুরু কর।
ঠিক আছে। কিরে দিহান, ওই দেখ তো, ওটা তোর ভাবি না?
হ ভাবি তো, লগে তো আমার বউ দেখা গেছে।
তোর ভাবি আবার এখানে আইতাছে কি লিগে রোদের ভিতরে? চল তো যাই দেখি।
বুঝতেছি না, আমার বউ আইলো না দেখি। কি ব্যাপার তোমরা এদিকে আইছো কে?
আসলে বড় ভাই কিন্তু আমাদের সাথে চালাকি করছে।
মানে কি করছে আবার?
কি করছে আবার? বড় ভাবি তো আমাদের সাথে সেই লেভেলের একটা চালাকি করতেছে।
হ্যাঁ
আমরা দুইজনে মিলা গরুর দুধ পানাইতে গেছি, ভাবি কইতেছে তোমাকে তো গরুর সামনেটুকু দেওয়া হইছে, পিছনেরটুকু তো দেওয়া হয় নাই।
এর জন্য হে দুধ পানায় নিয়ে যাবো কইছে।
ও না,
দিহান, তাহলে তো বড় ভাই বিশাল বড় একটা চালাকি করছে আমগো সাথে, আমগো সাথে ঠকাইছে।
হ
এটার একটা উচিত শিক্ষা দেওয়া উচিত বড় ভাইরে।
কিন্তু কি করা যায়, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি
সবাই দিকে আহো।
এই যে আমার ছোট ভাই একদম আমার মতো বুদ্ধি দিছে। এখন চল যে বড় ভাইয়ের একটা শিক্ষা দিতে হইব।
হ্যাঁ চলো।
চলো।
বউ, ও বউ, কোনে গেলা? পানি দিয়ে যাও।
এই তো আচ্ছা বস।
দাও পানি দাও। দেখছো বউ, দুই বাইরে ঠকে কেন গো সয় সম্পত্তি ভাগ করলাম।
হ, তোমার বুদ্ধির কোনো জুড়ি নাই, তবে একটা কাজ কিন্তু বাদই রয়ে গেছে।
কাজ? কি কাজ? এখন আর কি কাজ বাকি আছে? তুমি শুধু রাজরানীর মতো পায়ের উপর পা তুলে খালি খাবা।
হ, ওই খাওয়ার ওইখানেই তো ঘাবলাটা আছে। এই যে সব রান্না বাড়ির কাজ কাম এগুলো ভাগাভাগি করে দিবা না একটু?
বুঝতে পারছি, ওই বুদ্ধিও আমার কাছে আছে। তুমি একটা কাজ করো, দিহানারা গিট্টু করে বইলো দিনে রান্না করতে, আর তোমার কথা জিজ্ঞাসা করে তুমি বলো আমরা রাত্রে রান্না করুম, আর যে দুপুরে রান্না করবো তার তুমি বলো ডাল আর চাল দেয় একটু বাড়ায় দিতে, তাইলে আমরা দুপুরে খাবারটা রাইতে খাইতে পারলাম।
হ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, এই বুদ্ধিটা তো আমার মাথায় আগে আসে নাই। চলো তোমার ঘরে যেয়ে সুন্দর করে একটা পান বানাই দিই।
হবো চলো ঘরে যায় সুন্দর করে একটা পান বানিয়ে দিবা।
চলো।
দেখছো দেখছো, সব নষ্টের গুঁড়ো হইলো বড় ভাবি। এই বড় ভাবি ভাইয়ের খোঁচায় খোঁচায় তেল দিয়া তেল দিয়া আমাকে ঠকানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ, কি আর ঠকাবো, ঠকাইছি তো। হ্যাঁ, আমরা এখন যে বুদ্ধিটা করছি এই বুদ্ধিটা কামে খাটে তবু, বুঝছ?
হ্যাঁ কামে খাড়াই দিব। শোনো বউ, তোমার একটা কথা কই, ওই যে তোমার গরু দুধ পানাইতে দেয় নাই, বড় ভাই যেহেতু গরু ভাগাভাগি করে সামনের টুকু আমা করে দিছে, অতএব সামনের টুকে যেমন যায় আমরা তাই করবো।
হ্যাঁ
শোনো, ভাবি যখন দুধ পানাইতে যাবো তখন যাই নিয়া সামনের টুক যেহেতু আমাগো গরু মাথায় বাড়ি দিবা, তাইলে ওই গরু ভাবির রাত মারবো, ওই ভাবি দুধ মুধ নিয়ে পড়ে যাবো গা, বুঝছো কি?
হ্যাঁ ভালো কথা কইছো।
শোনো বউ, তাহলে তুমি এক কাজ করো, সারাদিনের রান্না যেহেতু আমগো করতে কইছে, তাইলে তুমি খালি পানি জাল দিবা, ভাত আর রান্না না।
হ, তুমি একদম ঠিক কথা কইছো। সারাটা দিন আমি খালি পানি জাল করুম, খুব মজা করে রাত্রে খাবো না, দেখমুনি কেমনে রাত্রে খায়।
আর তাছাড়া বুদ্ধিগুলো আমাদের কাজে খাটাইতে হইব। পুকুরে আর ভাইজানদের শিক্ষা দেওয়ার মতো কোনো রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চল।
কই গো পান্ডা দেও।
আসতাছি, এই নাও তোমার পান। আচ্ছা তুমি পানটা খাও, আমি দেখি রান্না বান্না কি করতে।
তোরা আইসোস, দেখ ভালো হয়েছে। আর শোন, সব কিছু তো ভাগাভাগি করছি, কিন্তু রান্নাবাড়ি তো ভাগাভাগি করি নাই।
হ্যাঁ করো।
তাহলে একটা কাজ কর, তোকে বউরে বলে দিস, দেন তার দিনে রান্নাবাড়ি করে, আর তোকে ভাবি রাতে রানবো, তাহলে তো মিলমিশ হয়ে গেল।
হ্যাঁ বউ, তাহলে যাও তুমি যে রান্না বসাও।
হ্যাঁ হ্যাঁ যান ভাবি,
ভালো করে রান্না করে একটু।
শোন মেজো, যেহেতু দুপুর টাইম সবকিছু একটু বেশি বেশি দিস। ঠিক আছে দিমু। আর ছোট, আমি তো তখন দুধ বানাইতে পারি না, তুই আমার সাথে চল, গরুটা বানাই নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই।
হ্যাঁ যাও, ভালো করে বানাই। হ্যাঁ চল ভাই, বসে থাকি আমরা।
হ্যাঁ
ভাই বসি আমরা।
হ বস। দিহান, গিট্টু, তোকে আমার একটা কথা বলি।
হ্যাঁ
তো তো আমার আপন ভাই, তো তো আমার সৎ ভাই না, আর ভাগাভাগি রে সুন্দর করি নাই।
একদম সেই হয়েছে, এর উপর কোনো বাগাবাগি হয় না, এত সুন্দর বাগাবাগি আমাকে পছন্দ হয়েছে নাকি রে?
হ্যাঁ
নাকি রে কিট্টু, তোর কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো ভালোই লাগছে।
হ্যাঁ কি হলো?
ও বাবা গো,
কি হলো কি হলো?
কি হলো?
বুঝি ভাঙে গেল। ও বাবা গো, আমার কোমরটা বুঝি ভাঙাই ফেলাইলো। ও বাবা গো, ও বাবা গো, আর বইলো না, আমি গরুর দুধ পানিতে নিছিলাম, এই যে ছোট ছোট বউ গরুর মাথার মধ্যে বাড়ি দিছে, গরুর আইগা যায় আমার সোফার মধ্যে লাথি মাইরা দিছে।
কি ব্যাপার, কি হয়েছে? এই ছোট বউ, তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? গরু পানাইতে গলা কেউ কি মাথায় বাড়ি দেয়?
ভাইজান, আপনিই তো গরু ভাগ করে দিচ্ছেন, গরুর সামনেটুকু তো আমাদের।
হ্যাঁ বড় ভাই, ও ঠিকই কইছে, তুমি আমার ঘরে গরুর মাথা ভাগ করে দিছো, আমরা গরুর মাথা কাইটা ফালাই দিমু না বাড়ি দিমু না ঘাস খাওয়ামু, এটা আমরা বুঝবো।
বুঝতে পারছি।
আচ্ছা মেজো বউ দেখি, এ কি করছো মেজো বউ? তুমি হাঁড়িতে চাউল না দিয়া পানি দিয়ে রাখছো কিসের জন্য? এই দেখো কি করছে।
কেন পানি দিছে?
ভাবি, আপনি তো সারাদিনের রান্নার দায়িত্ব আমাকে হাতে দিচ্ছেন, এখন সারাদিন আমরা পানি জ্বালিয়ে দেই নাকি রান্না করি সেটা একান্ত আমাকে ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ বুঝতে পারছি, তোর আঙ্গুর সাথে চালাকি করতেছস। একজন দুধ পান আমার যায়, একজন মাথা যায় বাড়ি দেয়, আর একজন বাচ্চা দাবা দিয়ে পানি জাল দেয়।
না বড় ভাই, চালাকি আমরা তোমার সাথে করতেছি না, তুমি আমাকে সাথে করছো, আমাকে দুই বাইরে তুমি ঠকাইছো। শোনো, তোমারে আমরা বাবার মর্যাদা দিছিলাম, তোমারে আমরা অনেক বিশ্বাস করছিলাম, কিন্তু তুমি সেই বিশ্বাসে ধরে রাখতে পারো নাই। তুমি আমাকে দুই বাইরে ঠকাইছো, আমরা তোমার সাথে থাকবো না। কি বলো দিহান?
হ্যাঁ চলো, আমরা যেদিকে মন চাই সেদিকে চলে যাবো।
হ চলো।
দিহান, গিট্টু দাঁড়া, তো আমরা না জানে না বুঝে একটা ভুল করছি, তোরা আমাকে মাফ করে দে।
দেখো বড় ভাই, তোমরা যা করছো সেটা মাপের যোগ্য না। তোমরা এইটা কি করছো? তুমি আমাদের বড় ভাই, আমি তোমাদের ছোট, ও তোমার ছোট, আর তুমি আমাদের সাথে বেমানি করতে পারলা, এটা তুমি ঠিক করো না।
দিহান, তোর রাগ করিস না, সব জায়গা সব সম্পত্তি আমরা সমানভাবে ভাগ করে নিম, তাও তোরা আমার থেকে যাস না দিহান।
ছোট মেজো, তোরা আমারে মাফ করে দে, আমি না বুঝা না জানি অনেক কুবুদ্ধি দিছি আমার স্বামীরে, তার জন্য আমি তোর পায়ে ধরতাছি। ও ভাবি, এটা তুমি কি করতেছো? তুমি আমাকে কাছে মাপ চেয়ে আমাকে ছোট করে দিতেছো।
দেখো, যা হবার সেটা তো হয়েই গেছে, এইবারকার মতো ভাবি আর ভাইরে মাফ করে দাও।
হ দিহান, ভাবি আর বাইরে মাফ করে দেওয়া উচিত।
হ্যাঁ ঠিক হয়েছে।
তবে ভাই পরবর্তীতে আর এরকম করো না।
না ভাই, আমার ভুল আমি বুঝতে পারছি।
আজকে থেকে সবাই তাহলে একসাথে মিলামিশা থাকবো।
হ্যাঁ।
আর একটা কথা শোন, আজকে কিন্তু আমার নিজের হাতে রান্না করে তোদের সবাই রান্না বান্না করে খাওয়াবো।